আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম। মাছের একটি খেলা চলছে অলরেডি, দেখুন শিকারি ও মনে হচ্ছে নিচের দিকে নামিয়ে নেবে। মৃগেল মাছ দেখুন নিচের দিকে একের পর এক ঝুল নিচে মাছটি।
ভিডিও দেখলি।
শিকারি ঠান্ডা মাথায় সুন্দরভাবে নিজের নিয়ন্ত্রণে এবং যথেষ্ট শক্তি দিয়ে খেলাচ্ছেন। দেখুন, ও মনে হচ্ছে ঝাঁকি মারছে মৃগেল মাছের। এটাই কিন্তু যদি বলি বৈশিষ্ট্য, এভাবে টান দেয়। তবে শিকারি অত্যন্ত দক্ষ, তিনি একেবারে মাচান বা ঘাট যাই বলে না কেন কাছে মাছটি খেলাচ্ছেন সুন্দরভাবে। ও আবারও দেখুন সেই চমৎকার খেলাচ্ছেন মাছটিকে সুন্দরভাবে।
পদ্মা থেকে মেরেছে খোঁজ নিচ্ছে।
যখন একটু সুতা নিচ্ছে, আবারও দেখুন সুতা নিচ্ছে মাছ, জোরে কিন্তু কাভার করে নিচ্ছেন খুব সুন্দর, যেন মাছটিকে তুলতে সহজ হয়। আবারও মাছটি টান দিয়েছে।
মিরকে হবে এটা।
ভালো একটি সাইজের মাছ ভিউয়ার, সাথে থাকুন। সাইজের মৃগেল মাছ
এটা মিরকে হবে, যেন ভাসছে না।
কাতলা তো ভাসে না, মাছ বড়ই আছে, বড়ই আছে, সাইজ আছে।
শিকারি বেশ বেগ পেতে হচ্ছে, কেননা মৃগেল মাছ
এসে বসে পাঁচটা উঠলো যে দুইটা ছাড়া হবে।
মাছ কিন্তু ঠকঠক করে বাড়ি দিচ্ছে, দেখবেন সুতা নিচ্ছে এবার। শিকারি অত্যন্ত দেখুন চমৎকারভাবে কিন্তু জোরে কাভার করছেন।
এখন কমাইলে শুধু
এক কথায় শিকারি বেশ মাছটিকে ভালোভাবে খেলেই চলেছেন, যেটা আমরা সবসময় একজন
ওই তো
শিকারীর কাছে আশা করি, সেটি লক্ষণীয়।
মিরকাই হবে, মিরকা ছাড়া
ওই যে মধ্যে ওই যে কোনাটা,
একটি ওয়াশ কিন্তু দেখা গেছে, তবে
এরা আসলে মাছ মারি তামা লাগা দিছে, কঠিন পাচ্ছে এরা। হ্যাঁ, হুম, এই যারা এখন একটা বাজালো
সাইজটা অনুমান করা যায় না। আবারও সুতা নিল, ভালো সাইজের একটি মৃগেল, দারুণ দারুণ সুন্দরভাবে ছাকনায় দিয়েছেন
মিরকে সাইজ আছে।
মিরকা আম বললেনি যে মিরকা।
শিকারীকে।